নতুন একটি নার্সারি স্কুলের আত্মপ্রকাশ ঘটল। শনিবার বেলদা থানা এলাকার বাখরাবাদে সেবায়নম ফাউন্ডেশনের পক্ষ থেকে দুটি প্রতিষ্ঠান গড়ে তোলা হলো। এই দিন ইংরেজি মাধ্যমের ক্যান্ডেলা পাবলিক স্কুল উদ্বোধন করা হয়, যেখানে নার্সারি থেকে প্রথম শ্রেণী পর্যন্ত পাঠদান করা হবে। একই সঙ্গে স্বামী বিবেকানন্দ Institute of Paramedical and Nursing কলেজের উদ্বোধন হয়েছে। উদ্বোধন করেন নারায়ণগড়ের বিধায়ক সূর্যকান্ত অট্ট। এছাড়াও উপস্থিত ছিলেন নারায়ণগড় পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মিহির চন্দ, নারায়ণগড় পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুকুমার জানা, বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদীপ ঘোড়াই, উপপ্রধান ভোলানাথ মাইতি, এলাকার বিশিষ্ট সমাজসেবী স্বপন মাইতি সহ অন্যান্যরা। স্বেচ্ছাসেবী সংস্থা সেবায়নম ফাউন্ডেশন জানাচ্ছে, এলাকার পড়ুয়াদের কথা ভেবে এই দুটি প্রতিষ্ঠান পথ চলা শুরু করলো। নার্সারি স্কুলে ইংরেজি মাধ্যমে পাঠদান করা হবে।
ইংরেজি মাধ্যম স্কুলের অভাব। এখান থেকে বেলদা গিয়ে এবং বেলদার উপরে যতগুলো ইংলিশ মিডিয়াম স্কুল আছে আমরা দেখতে পাচ্ছি, তাদের ফিজ যথেষ্ট বেশি এবং এখান থেকে গিয়ে তাদের পক্ষে শিক্ষা লাভ করা সবার পক্ষে সম্ভব নয়। আমি চাই একদম গ্রাউন্ড লেভেলের আমাদের যে বাচ্চারা আছে তাদের কাছে ইংরেজি শিক্ষাটাকে সঠিকভাবে পৌঁছে দিতে। আমরা মাত্র 2 মাস হলো একটি এনজিও স্থাপনা করেছি, যেটার নাম দিয়েছি সেবায়নম ফাউন্ডেশন। কিন্তু এই সেবায়নম ফাউন্ডেশনের মূল উদ্দেশ্য কিন্তু চাইল্ড এডুকেশন এবং পাবলিক হেলথের উপর। চাইল্ড এডুকেশন মানে কি? আমরা চাই নারায়ণগড় ব্লকের সকল পিতৃহীন স্টুডেন্টদের, পিতৃহীন যে বাচ্চারা, তাদের কাছে শিক্ষাটাকে সঠিকভাবে পৌঁছে দিতে। সবার পক্ষে সম্ভব নয়, পিতৃহীন বাচ্চাদের পক্ষে মোটেও সম্ভব নয় বেসরকারি স্কুলে পড়ে সঠিকভাবে শিক্ষা লাভ করা। আর আজকে যা দেখছি, নিট বা জাতীয় লেভেলে যে কোনো পরীক্ষায় পাস করতে গেলে ইংরেজি শিক্ষাটাকে খুব ভালোভাবে তাদের কাছে পৌঁছে দিতে হবে। তাই যে সমস্ত পিতৃহীন ছাত্রছাত্রী আছে, তাদের কাছে আমার অনুরোধ, তোমরা আমার স্কুলে আসো। আমার স্কুলে সম্পূর্ণ বিনামূল্যে তাদের জন্য পাঠদানের ব্যবস্থা থাকবে এবং সম্পূর্ণ ইংরেজি মাধ্যমে। এবং দ্বিতীয়ত আরেকটি কোর্স আমরা চালু করছি, সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ Institute of Paramedical and Nursing। Paramedical and nursing এর ভোকেশনাল একটা ট্রেনিং সেন্টার আমরা শুরু করছি আপাতত। পরবর্তীকালে আমরা রাজ্য সরকারের অনুমোদন পেলে আরো বৃহৎ আকারে সেটাকে প্রতিস্থাপন করব। এখন আপাতত প্যারামেডিক্যালের উপর আমরা বিপিটি, ডিপিটি, বিএমএলটি, ডিএমএলটি, প্যাথোলজির উপর সমস্ত কোর্স করাচ্ছি এবং যথেষ্ট কম টাকার মধ্যে, 20, 25, 30 হাজার টাকার মধ্যে ওরা বিএমএলটি, ডিএমএলটি, বিপিটি, ডিপিটি এগুলো শিখে যদি স্বাবলম্বী হতে পারে, তাহলে আমার এলাকার ছাত্রছাত্রীরা শুধুমাত্র একটা নির্দিষ্ট জিনিসের, নির্দিষ্ট পেশার উপর ভিত্তি করে পিছিয়ে থাকবে না, তারাও এগিয়ে যাবে, তারাও আগামীকে পথ দেখাবে, এই আশা রাখবো।
গুরুত্বপূর্ণ যে বিষয়টি নিয়ে আজকের এই ভাবনা, সেটা হচ্ছে ছোট ছোট বাচ্চাদের ইংরেজি মাধ্যমে শিক্ষাদান। নিশ্চিতভাবে শিক্ষাদান বলতেই ইংরেজি, বাংলা সব রকমই শিক্ষাদান করা হয়। বাংলা যেমন জানা দরকার, ইংরেজিও ঠিক তেমনি একই হারে জানা দরকার। ছোট বাচ্চাদের সামগ্রিক তার মানসিক বিকাশ এবং তার জীবনের সচেতনতামূলক নানান কর্মসূচি, মানবিক শিক্ষাদান, সমাজ সচেতনমূলক শিক্ষাদান, সব দিক থেকে একটা শিশুকে বড় করে তুলতে গেলে এই বিষয়গুলির উপর গুরুত্ব থাকে। যাই হোক, উদ্দেশ্য মহৎ হলে আগামী দিন তার মানুষের মধ্যে তার প্রভাব সৃষ্টি হবে, মানুষ আকৃষ্ট হবেন, ধন্যবাদ দেবেন, আশীর্বাদও দেবেন। আমারও ভবিষ্যতের জন্য আশীর্বাদ রইল, ধন্যবাদ রইল, যদি সঠিকভাবে সঠিক পথে পরিচালিত, সামগ্রিকভাবে যে সমস্ত বিষয়গুলি বলা হলো, কারণ শুধু উদ্বোধনের মধ্যে দিয়ে সীমাবদ্ধ থাকবে না, তার নানান বিষয়ের উপর তার সামগ্রিক কাজের ডেভেলপমেন্ট থাকার প্রয়োজন আছে। শুরুটা যেভাবেই হোক না কেন, পথ চলাটা ঠিক থাকলে শেষ পর্যন্ত পৌঁছানো যায়।
পরিবারে কেউ নেশাগ্রস্ত, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, চিন্তা নেই, আছে মুক্তি ফাউন্ডেশন। মুক্তি ফাউন্ডেশন মানসিক রোগের চিকিৎসা, সাইকোথেরাপি ও কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং ও নেশা চিকিৎসা করে। আপনার পরিবারের কোনো সদস্যের এমন কোনো সমস্যা থাকলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মুক্তি ফাউন্ডেশন, কেশিয়াড়ি, কেশিয়াড়ি থানার কাছে, পশ্চিম মেদিনীপুর। নেশাগ্রস্ত মানুষদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে চাই বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি, যা নিয়ে এসেছে মুক্তি ফাউন্ডেশন। আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পরিবারের সদস্যকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুন। যোগাযোগ নম্বর 7478306038।